আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাজীব অটোর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে Rtr 160 বাইকের পার্টস। অনেকেই Rtr 160 বাইকের পার্টসের ভিডিও চান, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা এটা দিয়ে উঠতে পারি না। যাই হোক, আজকে একটা ভিডিও দিচ্ছি, আশা করি ভিডিওটা একটু বড় হবে। যারা Rtr user আছেন তাদের আশা করি কাজে লাগবে। প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। অবশ্যই প্রাইস বলবো না, কারণ প্রাইস বলে আমরা প্রিভিয়াস যে ভিডিওতে প্রাইসগুলো বলতাম সেইগুলো নিয়ে অনেক আর কি হ্যারাসমেন্টের শিকার হয়েছি। যদি বলেন যে কেমন হ্যারাসমেন্ট, আসলে ভাইয়া দেখেন প্রোডাক্ট এইগুলা কিন্তু সব এখানে যা আছে ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। প্রোডাক্টের রেট অল টাইম এক থাকে না, এটা আপনাদের কোনোভাবেই বোঝানো সম্ভব হয় না। অনেকেই কি করেন, আরও 4-5 বছর আগে যে ভিডিওগুলো ছাড়া আছে আমাদের, সেই ভিডিওতে প্রাইস বলা আছে। দেখা গেল একটা প্রোডাক্টের দাম 300 টাকা, সেটা এখন 400 টাকা হয়েছে। এবার হচ্ছে যে যদি বলা হয় আপডেট প্রাইসটা বলা হয় যে 400 টাকা, তাহলে সেই ক্ষেত্রে এসে বলে যে এখানে 300 বলছেন, আপনারা 400 চাচ্ছেন কেন, ভিডিওতে বললেন কেন, এই সেই অনেক কথা বলে। আসলে এইগুলা নিয়ে আর পেরে উঠতেছি না, কন্টিনিউয়াসলি এমনটা হয় আমাদের সাথে, যার কারণে প্রোডাক্টের কোনো প্রাইস বলবো না। আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন বা আপনারা বুঝতে পারবেন। যাই হোক, প্রোডাক্টের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কিভাবে উপকৃত হবেন প্রাইস না জানতে পারলে। অন্তত প্রোডাক্ট তো চিনতে পারবেন কোনটা কি প্রোডাক্ট বা কি নাম বলা হয়। ছবি এখান থেকে দেখা গেলো যে কোনো জায়গায় যেয়ে দেখা গেলো যে আপনার কাছে ছবি নাই, আপনি আমাদের ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে যে কোনো দোকানেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে আপনার এমন কোনো কথা নাই। আপনার যেখানে সুবিধা হবে বা আপনার যেখানে কমফোর্ট ফিল হবে আপনি সেইখান থেকে নেবেন, আমাদের কাছ থেকেই নিতে হবে এরকম কোনো কথা নাই। যাই হোক, প্রোডাক্টের একটু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি, কি কি আছে আর কি কি দেখাচ্ছি, কি কি নাম ডিটেলস বলি, আর আমাদের কাছ থেকে কিভাবে অর্ডার করতে পারবেন বা প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখানে আছে হচ্ছে Rtr 150 বা 160 বাইকের হেডলাইট কমপ্লিট সেট আপ। এখন হেডলাইট কমপ্লিট সেট আপের সাথে আপনারা কি কি পাবেন, একটা ভাইজার গ্লাস পাবেন, এটা হচ্ছে ভাইজার গ্লাস, এটা হচ্ছে হেডলাইট, আর এটা হচ্ছে হেডলাইট কান, আর এটা হচ্ছে মিটার কাউলিং, এটার পরে মূলত মিটারটা বসে, আর এটা হচ্ছে হেডলাইট কাউলিং, এটার উপরে মিটারটা মূলত সেট আপ হয়। আচ্ছা, এইখান থেকে আপনারা পার্ট বাই পার্ট হচ্ছে ভাইজার গ্লাস নিতে পারবেন, হেডলাইট নিতে পারবেন, মিটার কাউলিং নিতে পারবেন, হেডলাইট খাঁচা নিতে পারবেন। আর হচ্ছে হেডলাইট কান যেটা আছে এটা আপনাকে সেট নিতে হবে, অর্থাৎ জোড়া নিতে হবে। সিঙ্গেল এটা অ্যাভেলেবেল যদি থাকে সেই ক্ষেত্রে দেওয়া যায়, আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনাকে সেট আপ ধরে নিতে হবে। আর আপনারা ধরে রাখবেন সেট আপটাই, কারণ হচ্ছে সেট আপ ছাড়া সেল হইতে চায় না এগুলা। কারণ আমাদের ইন্ডিয়া থেকে অর্ডার দিলে সেই ক্ষেত্রে আমাদের সেট আপ ধরে অর্ডার দিতে হয়। যদি ভুলবশত আর কি ইন্ডিয়া থেকে আমাদের সাইট দিয়ে দেয় সেই ক্ষেত্রে আর কি আমরা সাইট বেচতে পারি। তারপরে এখানে আছে হচ্ছে লুকিং গ্লাস, এটা সেট নিতে হবে, এটা সিঙ্গেল পাবেন না। আর ভিডিও শেষে আমি বলে দিচ্ছি কিভাবে আমাদের কাছ থেকে প্রাইস জানবেন অথবা হচ্ছে কিভাবে অর্ডার করবেন।
তারপরে এখানে আছে হচ্ছে ফ্রন্ট মাডগার্ড বা সামনের মাডগার্ড, এটা আপনারা আলাদা নিতে পারেন। এটা বিভিন্ন মডেল, এক এক মডেল এক এক রকম দাম হয়। অবশ্যই বাইকের ছবিটা দিবেন যখন দাম শুনবেন, কারণ মডেল ওয়াইজ দাম হয় মাডগার্ডের। তারপরে এখানে আছে হচ্ছে সাইড কভার দুইটা, এটাও সেট নিতে হবে আপনাকে, সিঙ্গেল অ্যাভেলেবেল নাই, এটা যদি থাকে সেক্ষেত্রে দেওয়া যায়। তারপরে এখানে আছে হচ্ছে ব্যাক প্যানেল RTR এর, এই যে হচ্ছে ব্যাক প্যানেল 3 পার্ট, এটা আপনাকে 3 পার্টের সেট আপ নিতে হবে। এটা কিন্তু নিউ মডেল, এটা আবার মডেল বুঝেও দাম হয় এটার। তারপরে এখানে আছে হচ্ছে ইঞ্জিন গার্ড 3 পার্ট, এগুলো কিন্তু অরিজিনাল ইঞ্জিন গার্ড। অনেকেই আছেন যে হচ্ছে যে ইঞ্জিন গার্ডের অরিজিনাল প্রাইস শুনে বলেন যে ভাই আমার এখানে 900 টাকা 800 টাকায় পাওয়া যায়। আসলে ভাই অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা এটা আগে যাচাই করে নেবেন। এটা কিন্তু অনেক প্রাইস অরিজিনাল যেটা। ইঞ্জিন গার্ডের সাথে সেট আপ পাবেন হচ্ছে লেফট রাইট অ্যান্ড সেন্টার, এই তিনটা মিলায় একটা সেট আপ হয় ইঞ্জিন গার্ডের। এটা আপনাকে সেট আপ ধরে নিতে হবে যদি নিতে চান, আর যদি অ্যাভেলেবেল থাকে সেই ক্ষেত্রে দেওয়া যাবে, আর না থাকলে সেট আপ ধরে নিতে হবে। তারপর এখানে হচ্ছে ট্যাঙ্কি কান, এটা কিন্তু RTR এর বিশেষ করে সবারই এক সাইড ভাঙে, আসলে এটা এক সাইড অ্যাভেলেবেল হয় না। যদি এক্সট্রা থাকে সেই ক্ষেত্রে আপনাদের দেওয়া যায়, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে সেট আপ ধরে নিতে হবে। এটাও কিন্তু RTR এর অনেকগুলো মডেল আছে, তা প্রায় না হলেও 8 থেকে 10টা উপরে মডেল আছে RTR বাইকের এই ট্যাঙ্কি কান বা হচ্ছে ব্যাক প্যানেল মডেলের। এটার প্রাইস ভিন্ন, এর আগের মডেলের প্রাইস ভিন্ন, এর পরে যে মডেল আসবে তার প্রাইস ভিন্ন হবে। এটা কোম্পানি ওয়াইজ, মানে দাম যেরকম করবে ইন্ডিয়া থেকে আমরাও সেরকম আর কি সেল করি। এটা হচ্ছে ট্যাঙ্কি কান, সেট আপ নিতে হবে, আপাতত সেট আপ অ্যাভেলেবেল আছে এটা। তারপরে এখানে আছে হচ্ছে RTR এর রেয়ার মাডগার্ডের হচ্ছে পিছনের পার্ট বা ফ্লাপ ফেন্ডার বলা হয় এটাকে, আর এটা হচ্ছে ফ্লাপ আপার বলা হয় RTR এর। এইটা আলাদা আলাদা নিতে পারেন আপনারা চাইলে, ওইটা লাগলে ওইটাও দেওয়া যাবে, এইটা লাগলে এটাও দেওয়া যাবে। আর তারপরে এখানে আছে হচ্ছে ট্যাঙ্কি টপ কভার, মানে ট্যাঙ্কি কান দুইটার মাঝখানে এই কভারটা থাকে। অনেকেই এটা আর কি চান, কিন্তু আর কি হচ্ছে আমাদের বুঝাইতে পারেন না। অবশ্যই ছবি ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের দিলে আমরা সেই ক্ষেত্রে আপনাকে দামটা বলে দিতে পারবো। এখানে আছে হচ্ছে সামনের মাস্টার সিলিন্ডার বা হাতের মাস্টার সিলিন্ডার এটা। তারপরে এখানে আছে হচ্ছে RTR metre cover, এটা কিন্তু হচ্ছে original product. Meter display cover, অনেকের হচ্ছে এটা উপরের গ্লাসটা ফেটে যায়, কিন্তু অনেকে ওই কভারটা পান না, সেক্ষেত্রে দেখা গেল বলে যে মিটার ধরে নিতে হবে। এটা অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু 100% অরিজিনাল, এটা আপনাকে নিতে পারেন, এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। তারপরে এখানে আছে হচ্ছে ওয়ারিং সেট RTR এর, এটা 150 160 অবশ্যই আলাদা হয়। চেষ্টা করবেন আপনারা সবসময় যখন যেখান থেকেই নেন বাইকের ওয়ারিংয়ের পার্ট নাম্বারটা মিলাই নেওয়ার জন্য। পার্ট নাম্বার একটা হয় হচ্ছে লাস্টে 20, আর একটা হয় হচ্ছে 90। 90 যেটা ওইটা হচ্ছে মূলত RTR 150 বাইকের, আর হচ্ছে 20 যেটা এটা হচ্ছে RTR 160 বাইকের। এটা একটু মাথায় নিয়ে যেখান থেকে অর্ডার দেন না কেন, যাতে আপনাকে হ্যারাসের শিকার না হইতে হয়, তার জন্য ওয়ারিংয়ের পার্ট নাম্বারটা একটু মিলাই নেবেন। তারপরে এখানে আছে হচ্ছে হ্যান্ডেল কভার টপ বা হ্যান্ডেল প্লেট টপ বলা হয় এটাকে। এটা যে 160 লেখা, 150 180 সবগুলাই আছে আমাদের কাছে, 160ও আছে। তারপরে এখানে আছে হচ্ছে RTR এর লক সেট। লক কিটে কী কী পাচ্ছেন আপনারা? লক কিটে পাবেন হচ্ছে একটা ট্যাঙ্কি মুখ, একটা ইগনিশন, আর হচ্ছে একটা সিট ব্যাক প্যানেলের লক, আর দুইটা চাবি।
এটা আপনাদের মাঝে একটু দেখাই, অনেকেই কনফিউজ থাকে যে কী কী দিবে। এই যে RTR 150-র লকেট যখনই অর্ডার করবেন সাথে পাবেন হচ্ছে দুইটা চাবি, একটা ইগনিশন। ইগনিশন এটা আবার হচ্ছে টিয়া কালারের হয়, কিন্তু এখন কোম্পানি থেকে ওইটা দেয়া বাদ দিয়ে দিছে, এখন থেকে কালো কালারের এটা দেয় আমাদেরকে। তারপরে এখানে আছে হচ্ছে একটা ট্যাঙ্কি মুখ, শুধু এটা নিতে চান অনেকে, কিন্তু এটা অ্যাভেলেবেল থাকে না, মানে শুধু এটা পাওয়া যায় না। এটা এক প্যাকেটে, এই যে এরকম একটা প্যাকেটে তিনটা মিলাই সেট আপ থাকে। আর না হলে যদি এটা আলাদা পাবেন, কিন্তু সেটা হচ্ছে অরিজিনাল হবে না, সেটা আলাদা কোম্পানির হবে, সেই ক্ষেত্রে দেখা গেল আপনাকে দুইটা চাবি ইউজ করতে হবে, কিন্তু এটা আমাদের কাছে নাই। আমরা মূলত বেশিরভাগই অরিজিনাল প্রোডাক্ট সেল করার চেষ্টা করি বা সেল করে থাকি। যাই হোক, এখানে আছে হচ্ছে RTR এর সাইলেন্সার প্লেট, অনেকে এটাই চান, এটা অনেকেই অ্যাক্সিডেন্ট করে আর কি ঘষা খেয়ে ফেলায়, তারপরে হচ্ছে স্পট ফেলায়, তারপরে হচ্ছে চ্যাপটা হয়ে যায়, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে এখানে আছে হচ্ছে ব্যাকলাইট কমপ্লিট, এটা কিন্তু শুধু গ্লাস না, এটা কিন্তু কমপ্লিট একবারে ব্যাকলাইট লাইট সহ। এটা শুধু গ্লাস নিলে আলাদা গ্লাস নিতে পারবেন, কিন্তু শুধু গ্লাস আপনারা অরিজিনাল পাবেন না, ওটা কোথাওই বা কেউই দিতে পারবে না শুধু অরিজিনাল গ্লাস। এটা আপনাকে হচ্ছে ইন চায়না যেগুলো আছে সেইগুলো আপনারা পাবেন। তবে অপশন হিসাবে, কারণ একটা ব্যাকলাইটের দাম অনেক, অপশন হিসাবে এটা 200-300 টাকা দাম শুধু গ্লাসের, ওটা লাগাইতে পারেন। তারপরে এখানে আছে হচ্ছে ক্লাস লিভার, RTR এর ক্লাস লিভারের ইয়োক এখানে আছে। তারপরে এখানে আছে হচ্ছে RTR এর সিগন্যাল লাইট, এটা আপনারা চাইলে সিঙ্গেল পিস নিতে পারেন, সেটও নিতে পারেন, এটা যার যেমন রিকমেন্ডেশন থাকে সেরকম নিতে পারবেন। তারপর এখানে আছে হচ্ছে গ্রিপ সেট RTR এর, এই গ্রিপ সেটটা আপনাকে কিন্তু সেট আপ ধরে নিতে হবে, সিঙ্গেল হবে না, এটা সেট হবে লেফট রাইট সেট। তারপরে এখানে আছে হচ্ছে গিয়ার লিভার RTR এর কমপ্লিট। তারপরে এখানে আছে হচ্ছে ট্যাঙ্কি কানের ইনার, অর্থাৎ ট্যাঙ্কির সামনে যে ইনারটা থাকে সেইটা এটা। বাই the way, এই ছিল হচ্ছে কিছু প্রোডাক্ট RTR বাইকের, যারা অর্ডার করতে চান। এবার বলি আমাদের কাছ থেকে কিভাবে অর্ডার করবেন এবং প্রোডাক্টের প্রাইস কিভাবে জানবেন। যারা প্রোডাক্টের প্রাইস অথবা অর্ডার করতে চান, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হচ্ছে পেজের লিঙ্ক, তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফোন করে সরাসরি জেনে নিতে পারবেন কোন প্রোডাক্টের কী প্রাইস আছে। অথবা যদি আমাদেরকে বোঝাতে না পারেন, সেই ক্ষেত্রে ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করবেন, সেইখান থেকে আমরা আপনাকে প্রোডাক্টের প্রাইসটা জানাই দিব। আর অবশ্যই যখন কল করবেন একটু সময়টা দিকটা বিবেচনা করে কল করবেন, কারণ অনেকে কি আছে রাতে দেখা গেল 2টা 3টার সময় কল দেয়। আসলে ভাই ওই সময় কলটা দেওয়াও ঠিক না বা ধরাও ঠিক না, কারণ আমাদেরও ফ্যামিলি আছে, দিন শেষে আমাদেরও একটু বিশ্রামের প্রয়োজন আছে, যার কারণে অ্যাভয়েড করবেন রাতে কল দেওয়ার জন্য চেষ্টা করবেন। অফিস টাইম যেটা আছে আমাদের ওই নাম্বারের পাশেই দেওয়া থাকে, সেটা দেখে আর কি কল করার চেষ্টা করবেন। সো এই ছিল আজকের মতো কিছু প্রোডাক্ট দেখাই দিলাম। যারা অর্ডার করতে চান বিস্তারিত বলেই দিছি, বা প্রোডাক্টের প্রাইস জানতে চান বিস্তারিত বলাই আছে। তো শেষ করছি, সবাই ভালো থাকবেন। আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।